হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই সুস্থ আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটি শহর থেকে নতুন একটি বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধু হলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করি। তোমরা বলতেই পারো যে প্রত্যেক দিনই তো দিদিভাই রান্নাঘরের থেকে ভিডিওটা শুরু করে। আজকে সত্যি কথা বলতে কি বলো তো, আমি রান্নাঘরের থেকে ভিডিওটা শুরু করি কেন? সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি 6টা বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে, আর 6টার সময় জলটা চলে আসে। আর সঙ্গে সঙ্গে আমি এদিকে তো কতদিন ধরে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। আর বৃষ্টির মধ্যে না ভিডিওটা করতে গেলে পরে না ভীষণ অসুবিধা হয়, ফোনটা ভিজে গেলে পরে তাহলে আমার ফোনটা নষ্ট হয়ে যাবে। আর আমরা এমনই অবস্থার মধ্যে আছি, আমাদের হাতে একটা পয়সা নেই এখন যে নতুন একটা ফোন কিনে নিয়ে আসবো। তার জন্য কি বলতো, খুব সাবধানে আমি ভিডিওগুলো করি যাতে আমার ফোনটা এখন অনেক দিন হয়ে গেছে, এখন যখন তখন আমার ফোনটা খারাপ হয়ে যেতে পারে। তার জন্য অনেক সাবধানে আমি ভিডিও করি যাতে আমার ফোনটা খারাপ না হয়ে যায় চট করে, যতদিন আমি একটা ফোন না কিনতে পারছি ততদিন। আর আমি যদি কিছু নিজের পায়ে নিজে মানে নিজে কিছু না করতে পারি তাহলে আর আমার কোনো দিন ফোন কেনা হবে না। তার জন্য তোমাদের আমি বলি যে আমার ভিডিওগুলো একটুখানি লাইক কমেন্ট করো, কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। তার জন্য সকালবেলা আর ভিডিওটা শুরু করতে পারি না, রান্নাঘরে এসে ভিডিওটা শুরু করি। আজকেও সকালবেলা ছেলে পড়তে চলে গেছে, পড়তে দিয়ে এসে তারপরে সকালের কাজগুলো করলাম তাড়াতাড়ি করে, ঘর মোছা, বাসন মাজা, তারপরে ঠাকুরের বাসন মাজা, পুজো দেওয়া, চান করে একবারে রান্নাঘরে চলে আসি। আর আমি তো সকালবেলা চান না করে রান্নাঘরে ঢুকি না, তার জন্য একবারে সকালবেলা চানটা করে নিই, চানটা করে তারপরে রান্নাঘরে চলে আসি। আর এদিকে আমার ডালটা বসানো হয়ে গেছে, ভাতটাও বসিয়ে দিয়েছি একবারে। আর এখন সবজিটা কাটা হয়নি, সবজিটা কেটে একবারে রান্নাটা করে তারপরে ছোটো ছেলে আস্তে আস্তে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর ছোটো ছেলে চলে গেলে পরে তোমাদের দাদাভাই যখন দিতে যাবে তারপরে আমি আবার রেডি হয়ে আমার আবার শর্ট ভিডিও দিতে হবে, শর্ট দিতে হবে, শর্ট দিয়ে তারপরে বাকি যে কাজগুলো থাকবে সেগুলো একবারে করে নেবো। আর বড় ছেলে তো এখনও ঘুম থেকে ওঠেনি, বড় ছেলে উঠলে পরে তারপরে আমার ঘর দোর পরিষ্কার করতে হবে। ঘর পরিষ্কার করতে করতে আমার বেলা হয়ে যায়, কিন্তু আগে রান্নাটা করে নিই, ছোটো ছেলেটা খেয়ে বেরোবে। আর তোমাদের দাদাভাইও আবার কাজে বেরোলে পরে তারপরে আবার তোমাদের দাদাভাই খেয়ে বেরোবে। তা তোমাদের দাদাভাই এই বৃষ্টির মধ্যে কয়দিন 2 দিন ধরে কাজে বেরোচ্ছে, আর রাত্রিবেলা তো ভিজে টিজে রাত্রিবেলা আসছে, কতদিন ধরে কাজে বেরোচ্ছে, একটা পয়সারও কাজ হচ্ছে না। তোমাদের দাদাভাই তো ফেরি করে, ফেরি করে করে তারপরে আমাদের টাকা নিয়ে আসবে, তারপরে আমাদের খাওয়া হবে। আর কতদিন ধরে আজকে প্রায় বছর হয়ে গেছে আমাদের ঘরে প্রায় ডাল ভাতই হচ্ছে, সেদ্ধ ভাতের মতনই আমরা খেয়ে যাচ্ছি, ওই খেয়েই আমরা বেঁচে আছি।
তা কী বলো তো, আমরা সেদ্ধ ভাত খেলেও তবুও চিন্তা ভাবনা করি যে জীবনটা একটুখানি ভালোভাবে বেঁচে থাকার জন্য যেটুকুনো দরকার সেটুকুনো করার চেষ্টা করছি। তা আজকে সকালবেলা তাড়াতাড়ি করে উঠলাম। সকালবেলা উঠে তো সেই সংসারের সব কাজ আমাকে একাই করতে হবে, তার জন্য সকালবেলা উঠে সমস্ত কাজগুলো করে নিলাম। করে একবারে রান্নাঘরে চলে আসলাম, যাতে একটুখানি গুছিয়ে যেটুকুনো আছে সেটুকুনো দিয়েই একটুখানি রান্না করতে পারি। রান্না টান্না করে তারপরে ছোটো ছেলেটাকে খাইয়ে আমি স্কুলে পাঠাবো। আর তোমাদের দাদাভাই তো ছোটো ছেলেটাকে স্কুলে দিয়ে তারপরে বেরোবে। আর তোমাদের দাদাভাই যদি কাজে না বেরোয় তাহলে আবার কালকে বাজারের পয়সা হবে না, আর কালকে বাজারের পয়সা না হলে তো আমাদের খাওয়াও হবে না। তার জন্য সকালবেলা তাড়াতাড়ি করে রান্না করছি, যা থাকুক না কেন যেটুকুনি আছে সেটুকুনি দিয়েই আমি রান্না টান্না কমপ্লিট করে একবারে তোমাদের দাদাভাই যদি বৃষ্টি না আসে তাহলে কাজে বেরোবে, আর যদি বৃষ্টি আসে তাহলে তো আর কাজে বেরোতে পারবে না। তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিই। আর এদিকে কী বলো তো, একটা গাছ ছিল, গাছটা সে নষ্ট হয়ে গেছে, মরে গেছে। গাছের ভিতরে প্রচুর মানে অনেক পেঁপে হয়েছিল, সেই পেঁপে গাছটাও এখন মরে গেছে। সেই পেঁপে গাছটা কেটে ফেললাম। কেটে অনেকগুলো পেঁপে হয়েছিল, কিছু পেঁপে আমি সেই আশেপাশের লোকজনকে দিয়েছি, একটা পেঁপে বাবাকে দিয়ে আসলাম বাবাকে খাওয়ার জন্য, আর একটা পেঁপে আমি রেখেছিলাম, সেই পেঁপেটাই কাটলাম। আজকে ডাল দিয়ে রান্না করব। আর আজকে আলু ভাজা করব। ছোটো ছেলে বললো যে না, আলু সেদ্ধ খাবে না, রোজই তো আলু সেদ্ধ করে দিই, তার জন্য ভাবলাম যে তাহলে আজকে আলু সেদ্ধ আর করবো না, আর শুধু আলু ভাজা করে দেবো। আর আলু ভাজা কী বলো তো, আমি খেতে পারি না, আমার খেতে একটু ভালো লাগে না আলু ভাজা। আলু সেদ্ধটা করলে পরে তাও খাওয়া যায়। আর কতদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য না আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর রান্নাঘরটা ছোটো বলে রান্নাঘরে বসে কাজ করতে ভীষণ অসুবিধা হয়, একটু অসুবিধা হয় আমার, তবু কী বলো তো আমি একা কাজ করি বলে অসুবিধা হয় না। তাই একদিকে ইয়ে করলে আর দুই তিনজন হলে পরে তাহলে আর রান্নাঘরে কাজ করা যেত না। আর এদিকে বৃষ্টির জন্য না আমার সেই বাসনপত্রগুলো সেই নোংরা হয়ে গেছিলো, সকালবেলায় সেই বাসনপত্রগুলো সব মেজে ঘষে নিয়ে আসলাম। আর তারপরে তো রান্না বসিয়েছি, রান্নাঘরে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার টরিষ্কার করে এখন রান্না করে আবার পরিষ্কার করতে হবে। তা তোমাদের দাদাভাই এখন রাস্তার ওদিকে আছে, ততক্ষণ আমি রান্নাটা কমপ্লিট করে নিই। আর এদিকে ছোটো ছেলে গেছে সকালবেলা পড়তে, ছোটো ছেলেকে যদি আবার ফোন করে তাহলে আবার ছোটো ছেলেকে আনতে যেতে হবে, ছোটো ছেলে যদি ফোন করে তাহলে আনতে যেতে হবে। ছোটো ছেলেটা আবার কী বলো তো রাস্তায় একা চলাফেরা করতে পারে না। আর এদিকে তো আমাদের রাস্তাঘাটে প্রচুর সে কী বলবো এত পরিমাণে সেই কুকুর আছে, সেই কুকুরগুলো না কামড়ে দেওয়ার ভয় থাকে। আর আমার ছোটো ছেলে একা একার জন্য রাস্তায় বেরোয় না। তাই এদিকে আমার সবজিটা কাটা হয়ে গেছে, সবজিটা আলুটা ভাজা করবো বলে আলুটাও সুন্দর করে কেটে নিই। তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার অবস্থার বিষয়ে তো তোমাদের নতুন করে আর কিছু বলার নেই, আমি এইরকমই চলছি, যখন থেকে আমার বিয়ে হয়েছে তখন থেকে আমার এরকমই অবস্থা। তা চেষ্টা করছি একটুখানি অবস্থা অবনতি ইয়ে হোক, আমি ভালো হোক। আর সব প্রত্যেকটা মানুষই চায় জীবনে একটুখানি শান্তি শান্তি করে বাঁচতে। আর আমিও চাই একটুখানি আমার জীবনে একটু শান্তি আসুক। সারাটা জীবনে তো অশান্তির মধ্যে আমি চললাম, আর অশান্তি ভালো লাগছে না, সারাটা জীবন আমার এরকমই গেল। তা আমি চেষ্টা করছি যাতে আমার একটুখানি ভালো হলে পরে, আমার ভালো হলে পরে আমার ছেলে মেয়েদেরও একটুখানি কষ্ট দূর হবে। আমার সঙ্গে সঙ্গে আমার ছেলেদেরও খুব কষ্ট হয়, সকালবেলার থেকে কী রান্না করব কী করব সেই চিন্তা ভাবনা করি। আর আজকে তো সকালবেলা সে কতদিন ধরে তো আজকে তো তাও আমি ডাল ভাত রান্না করছি, কয়দিন আগে তো সেই ডাল ভাত রান্না করার মতনও পয়সা ছিল না, 2 দিন তো রান্নাই হয়নি, না খেয়ে থাক। তো এদিকে তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করি, রান্না কমপ্লিট না করলে আবার ছোটো ছেলেটা খেয়ে বেরোতে পারবে না, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করছি। আর এদিকে আমার সবজিটাও কাটা হয়ে গেছে, এখনও পর্যন্ত ঘরের কোনো কাজই হয়নি, সব কাজ করতে হবে। আর আমার বড় ছেলে সেই লঙ্কাটা ছুঁড়ে ফেলে দিয়ে গেল, কোথায় পড়লো কে জানে দেখি। আর ডালে এখনও পর্যন্ত লঙ্কা দিইনি। মাঝে মধ্যে কী বলো তো, আমি যখন রান্না করি না, রান্না করতে করতে আমি এটা ওটা দিতে ভুলে যাই, তার জন্য সব কিছু গুছিয়ে নিই, গুছিয়ে নিলে পরে তারপরে আমার সেই রান্না করতে সুবিধা হয়। আর এদিকে আমার না সবজিটা কাটা হয়ে গেছে, সুন্দর করে একবারে সবজিটা কেটে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইও চলে এসেছে এদিকে। তোমাদের দাদা ভাই আগে আমি ভিডিও করতাম, তোমাদের দাদা ভাই অনেক বকাবকি করতো, এখন না তোমাদের দাদা ভাই আমাকে কিছু বলে না। আমি এখন ওই যে তোমাদের দাদা ভাইয়ের সামনে ভিডিও করি, লাইভ করি, কিচ্ছু বলে না তোমাদের দাদা ভাই। তা কী বলো তো, তোমাদের প্রত্যেককে বলছি, এখন থেকে আমি দুপুর 1:30টার সময় লাইভে আসবো। তোমরা যারা যারা জয়েন্ট হতে চাও অবশ্যই তাড়াতাড়ি করে আমার 1:30টার সময় জয়েন্ট হয়ে যাবে, 1:30টার সময় আমি লাইভে আসবো। তা তোমাদের প্রত্যেককে আমি বলে দিচ্ছি, তোমরা সবাই আমার লাইভে কিন্তু জয়েন্ট হয়ে যেও। তা এদিকে আমার সবজিটা কাটা হয়ে গেছে, সবজিটা কেটে নিয়েছি। আর একবারে রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে নিলাম, রান্নাঘরটা পরিষ্কার করে একবারে গুছিয়ে রেখে দিই। আর রান্না করতে করতে এদিকে আমার ঘরটাও পরিষ্কার করে নেবো। ঘরটাও এখন আমার বড় ছেলে ঘুম থেকে উঠে গেছে, ঘরটা পরিষ্কার করে নিই। আর বৃষ্টির জন্য কতদিন ধরে কি বলো তো জামা কাপড় বাইরে মেলতে পারছি না, ছোটো ছেলে পড়তে চলে গেছে, মানে স্কুলে চলে গেছে। স্কুল থেকে স্কুলে যাওয়ার সময় তো সে আমার ছোটো ছেলে বই খাতা এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, সেগুলো আবার গুছিয়ে রাখি। আর ভাঙাচোরা ঘর হলে যা হয় কি বলো তো, যতই গুছিয়ে রাখো না কেন সেই গোছ গাছ আর থাকে না। আর বাচ্চা কাচ্চা যদি থাকে তাহলে তো আর ঘর দোর গোছানোর মতন সেরকম অবস্থায় গুছিয়ে রাখলেও পরেক্ষণে আবার সেই যা তাই হয়ে যায়। আর আমার বোন কি বলো তো বালিশের ওয়ার দিয়ে গেছে, বালিশের ওয়ার তো বালিশের থেকে ছোটো হয়ে গেছে, বালিশ তো বেরিয়ে গেছে, বালিশটা বড় আর বালিশের ওয়ারটা ছোটো। আমার বোন সেদিনকে আবার 3টে বালিশের ওয়ার কিনে দিয়ে গেছে আমার বোন। তা ও তো সেই দিতেই আছে, একটার পর একটা জিনিস দিতে আছে, আমি তো ওকে কিছুই দিতে পারি না, তবুও ও আমাকে কিনে দিয়ে যায়। আর এদিকে আমার গদিটাও ছিঁড়ে গেছে, অনেক দিন ধরে ভাবছিলাম একটা গদি বানাতে হবে, কিন্তু এখন পয়সার জন্য আর গদি টদি কিছু বানানোর মতন পয়সা নেই। তো এদিকে তাড়াতাড়ি করে বিছানাটাও তুলে নিই, বিছানার চাদরটা একটুখানি চেঞ্জ করবো আজকে। অনেক দিন ধরে বিছানার চাদরটা আর চেঞ্জ করা হয় না, তার জন্য আজকে বিছানার চাদরটা একটুখানি চেঞ্জ করব। বড় ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর বড় ছেলের এখন কলেজে পরীক্ষা চলছে, আজকে মনে হয় পরীক্ষা দিতে যাবে না, তার জন্য আজকে একটুখানি বিছানাটা একটুখানি চেঞ্জ করে নিই, বিছানার চাদরটা। আর জামা কাপড়ের জন্য তো ঘরে আর একটুও জায়গা নেই, সব জামা কাপড় ভেজা ছিল। ভেজা জামা কাপড়গুলো কয়দিন ধরে ঘরে পাখার নিচে সেই শুকাতে হচ্ছে। আর বড় ছেলের তো সেই জিমের জামা কাপড় কাচা হয়নি, বড় ছেলের সেই জিমের জামা কাপড়গুলো কেচে দিতে হবে। আর ঘরে জায়গা ছিল না বলে এর জন্য জামা কাপড় আর কাচা হয়নি। তাই এদিকে আমার বিছানাটা তোলা হয়ে গেছে, বিছানাটা তুলে একবারে জামা কাপড়গুলো ভাঁজ করব। কিছু জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করবো, আর বাইরে যেগুলো আছে সেগুলো একবারে আমি ঘরে নিয়ে আসবো, ঘরে এনে মেলে দেবো। আর এদিকে আমার জামা কাপড়গুলো নামানো হয়ে গেছে, আর পেটে মানে প্রচুর খিদে পেয়ে গেছে। তা চলো এদিকে আমার মানে খিদেও পেয়ে গেছে। বড় ছোটো ছেলে তো ভাত খেয়ে গেল না, সকালবেলা আমি রান্না করলাম তাড়াতাড়ি করে যাতে ছোটো ছেলেটা একটুখানি খেয়ে যেতে পারে। তা ছোটো ছেলে আর খেয়ে গেল না, কয়দিন ধরে সে ডাল ভাত বলে সেই আর খেতে চায় না। রোজই কী বলো তো আমি ভাত খেতে ভালো লাগছে না আমার, আর ছেলে দুটোকে কী বলবো, তার জন্য আমি আর আমার ছোটো ছেলে এখন ওই ছোটো ছেলেটা খেয়ে গেল না, আমি এখন দুটো ভাত খাবো। বড় ছেলের জন্য ভাতটা বেড়ে রাখি, আর আমিও ভাতটা খেয়ে নেবো। আর এদিকে ডাল করেছি, শুধু ডাল করেছি। আর এদিকে তো সেই আলু ভাজা করেছিলাম পেঁপে দিয়ে, পেঁপেটা দিতে ভুলে গেছি, তার জন্য আর পেঁপে দেওয়া হয়নি, পেঁপেটা ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে শুধু ডাল করেছি, আলু ভাজা করেছি, তাই দিয়ে এখন মা ছেলে খাবো। বড় ছেলের খাবারটা ঢাকা দিয়ে রাখি, বড় ছেলে গেছে চান করতে, আর আমি আমার খাবারটা নিয়ে এখন আমি খেতে বসি। আমার কি বলতো প্রচুর খিদে পেয়ে গেছে, আর খিদে পেলে না আমার মাথা ঠিক থাকে না, আমার খিদে পেলে আমি খিদে সহ্য করতে পারি না। তা সকাল থেকে এত খাটুনি পড়ে, তা খিদে তো পাবেই, একটা বিস্কুট পর্যন্ত খাওয়ার টাইম পাইনি। তার জন্য এখন তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে তারপরে আবার কাজ আছে, এখনও পর্যন্ত কাজের শেষ নেই। তারপরে আবার ছোটো ছেলে আসবে, ছোটো ছেলেকে আবার সেই জামা কাপড় চেঞ্জ করে দিতে হবে, জামা কাপড়গুলো ধুয়ে দিতে হবে। তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে একটুখানি ঘুমাবো। আর ছোটো ছেলেকে তো আনতে যেতে হবে, তোমাদের দাদাভাই আজকে কাজে বেরিয়েছে। ভাবছিলাম বৃষ্টি হলে পরে তোমাদের দাদাভাই কাজে নাও বেরোতে পারে, কিন্তু বৃষ্টি হয়নি বলে তোমাদের দাদাভাই কাজে বেরিয়েছে। আর এখন তো সেই বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন বৃষ্টি পড়ছে। আর যাওয়ার সময় ছেলে যখন আনতে যাবো তখন বৃষ্টি আসে, আর ছেলে যখন স্কুলে যাবে তখন বৃষ্টিটা আসে। তা এখন আমি ভাত খাচ্ছি, ভাতটা খেয়ে তারপরে একটুখানি বসবো। এখনও পর্যন্ত প্রচুর কাজ আছে, কাজগুলো করতে হবে। আর আমি দেখো খেতে বসলে প্রত্যেকটা দিন জল আনতে ভুলে যাই, জল, আর আমার তো ভাত খাওয়ার সময় মানে জল লাগবে, জল না হলে হয় না। তা জল খেতে খেতে আমি না জল মানে ভাত খেতে খেতে আমার অনেক কবার জল লাগে। তা আজকে আমার তাড়াতাড়ি করে কাজগুলো হয়ে গেছে, তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠলে পরে না তাড়াতাড়ি করে কাজগুলো হয়ে যায়, আর তাড়াতাড়ি করে কাজ হলে পরে একটুখানি বসে থাকা যায়। আর এদিকে তো আমার প্রচুর কাজ থাকে, এদিকে আমার শর্ট ভিডিওগুলো দিতে হবে, এখনও আজকে না শর্ট ভিডিওগুলো দেওয়া হয়নি। সেই শর্ট ভিডিওগুলো দিতে গেলেও আবার অনেকটা টাইম চলে যায়, 3-4 ঘন্টা চলে যায়। একটা ভিডিওতে মিনিমাম 1 ঘন্টা টাইম লাগে। আর তোমরা বলো 1 ঘন্টা টাইম দিয়ে যদি একটা ভিডিও করি, তা সত্ত্বেও যদি ভিডিওতে যদি ভিউজ না আসে তাহলে সে তার থেকে কষ্টের কিছু আছে?
তাই এদিকে আমার খাওয়াটা না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। একবারে টেবিলটা পরিষ্কার করে নেবো। টেবিলটা পরিষ্কার করে, আর ঘর দুয়ার তো আমার এমনিতে পরিষ্কার করা আছে। খাবার জলটা ছিল না, খাবার জলটা নিয়ে আসলাম। আমাদের তো খাবার জল আবার টেনে নিয়ে আসতে হয় অনেক দূর থেকে, সেই চাপ কলের থেকে টেনে নিয়ে আসতে হয়। আর কিছুদিন ধরে না ভিডিও ঠিকঠাকভাবে দিতে পারছি না। আগে তো রোজই আমি ফুল ভিডিও শর্ট ভিডিও দুটোই দিতাম। আজ কয়দিন ধরে সেই ফুল ভিডিও দিতে পারছি না, শুধু শর্ট ভিডিও দেওয়া হচ্ছে। তার মধ্যে মাঝে মধ্যে আমি আবার ফুল ভিডিও দিচ্ছি। তাই এদিকে আমার টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে। আর জামা কাপড় যেগুলো আমি নিচে নামিয়ে রেখে দিয়েছিলাম সেইগুলো এখন আমি ভাঁজ করব। এখন ভাঁজ ভাঁজ করে রেখে দিই অনেকগুলো জামা কাপড়। আবার বাইরে আবার জামা কাপড় আছে, বাইরের জামা কাপড়গুলো আবার এনে আমাকে ভাঁজ করতে হবে, মেলে দিতে হবে। আর এদিকে আমার জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। জামা কাপড়গুলো ভাঁজ করলে তাহলে আমার সব কাজ হয়ে যায়। জামা কাপড়গুলো ভাঁজ করে আমি আবার ছেলেকে আনতে যাবো, বড় ছোটো ছেলেকে। এখান থেকে তো হেঁটে হেঁটে যেতে হবে সেই ছোটো ছেলেকে নিয়ে বারাকপুরে আনতে। তো এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। অনেকগুলো জামা কাপড় আছে, জামা কাপড়গুলো সেই কিছু জামা কাপড় কাচার আছে, সেই জামা কাপড়গুলোও রেখে দেবো কাচার জন্য। আর কালকে সেই জামা কাপড়গুলো কেচে দেবো। আর আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, ঠান্ডার জন্য না আমি কথা বলতে পারছি না ঠিকঠাকভাবে তোমাদের সাথে। তা কী বলো তো, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কমেন্টে আর আমার পাশে থেকেও একটুখানি আমাকে একটুখানি সাপোর্ট দিও। নতুন বন্ধু যারা আছে অবশ্যই আমার পরিবারে চলে এসো, আমার সঙ্গে ভিজিট করো। তোমাদের পরিবারে যাওয়ার জন্য আমাকে একটুখানি সাহায্য করো, তাহলে তোমার পরিবারে আমি চলে যাব। আর তুমি আমার পরিবারে চলে আসো, আমি তোমাকে ভালোবাসা দেবো, তুমি আমাকে ভালোবাসা দাও। এই করে একে অপরের পাশে থাকি, একে অপরকে সাহায্য করি, একে অপরের বা পরিবারে চলে যাব। তা আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে তো আমার সকালবেলা সেই প্রচুর কাজ ছিল, এখনও পর্যন্ত আমি কয়দিন ধরে ভাবছি কি যে ঘরটা একটুখানি ঝুলটা ঝাড়তে হবে, আর বৃষ্টি বাদলের জন্য না ঘর দুয়ার আর ঝাড়া হচ্ছে না, ঘর দোর পরিষ্কারও করা হচ্ছে না। তা আমার এদিকে জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গেছে, কিছু জামা কাপড় আমি রেখে দিলাম, সেই জামা কাপড়গুলো আমার কাচতে হবে বলে। আর আজকে চুড়িদারটা আর কাচবো না, কালকে কাচবো বলে আজকে চুড়িদারটা পরে যায়, কালকে আমি আবার সেই কেচে দেবো। আর আমার বড় ছেলে সেই কোলবালিশের ওয়ারটা আমি লাগাচ্ছি, আর কোলবালিশের ওয়ারটা খুলে দিচ্ছে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।